নমস্কার। আজকে সকালের ব্রেকফাস্টে তৈরি করেছি ছাতুর চিলা। দেখতে খুব সুন্দর হয়, খেতেও খুব টেস্টি। তার জন্য নিয়েছিলাম পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। প্রথমে একটা বাটিতে ছাতু নিয়েছি কিছুটা, তার হাফ পরিমাণ বেসন নিতে হবে। যদি কেউ চার চামচ ছাতু নেয় তাহলে দু চামচ বেসন নিতে হবে। আমি ছাতুটার বেসনটা নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে। এরপর এতে সামান্য হলুদ গুঁড়ো আর নুন পরিমাণ মতন নিয়ে নেব। দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে ব্যাটারটা তৈরি হয়ে গেলে এর মধ্যে ক্যাপসিকাম কুচি, নিয়ে নেব। এরপর একে একে টমেটো কুচি, বিনস, গাজর কুচি সবই একে একে নিয়ে নেব। এরপর পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে চামচে করে মিক্সড করে নেব। ভালো করে এটাকে একদম মিক্সড করে নেব। একদম ব্যাটারটা এইরকমই হবে, এর থেকে পাতলাও হবে না এবং এর থেকে গাঢ়ও হবে না।
এরপর একটা ফ্রাই প্যানে আমি সামান্য এক স্পুন মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। সেটা ভালো করে কড়াইয়ে প্যানটা ভালো করে মাখিয়ে নেব। এরপর ডাবু হাতা করে ওই ব্যাটারটা এরমভাবে একটু গোল গোল করে দিয়ে দেবো। এবার সবজিগুলো যেহেতু কাঁচা দিয়েছি, তাই অল্প আঁচে এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে। ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা না দিলে সবজিগুলো কাঁচা কাঁচা থেকে যাবে। এরপর আস্তে আস্তে এই যে উল্টে দেবো এবং এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। এক পিঠ উল্টে দেওয়ার পর আবার ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে চিলাগুলো বানিয়ে নিয়েছি। সকালের ব্রেকফাস্টে এই চিলা হেভি হেলদি খাবার। যে এরমভাবে গোল্ডেন ব্রাউন হয়েছে, কি সুন্দর, একটু ভাজা ভাজা মতন হবে। চাইলেও কেউ বেশি তেল ইউজ করতে পারে, কিন্তু আমি খুব সামান্য তেলেই এগুলো করি, তাহলে তেলটাও কম যায়। এই যে এরমভাবে খুব অল্প তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে করলে খুব তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর যদি কেউ কাঁচা সবজি না দিতে চায়, সেক্ষেত্রে সামান্য জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নিতে পারে, সেক্ষেত্রেও খুব ভালো। পাঁচ মিনিটের জন্য যদি সবজিগুলো ভাপিয়ে নেয়, বিনস, গাজর, ক্যাপসিকাম, তারপরে ব্যাটারের মধ্যে দিয়ে দিলেও সেক্ষেত্রেও করা যায়, সেক্ষেত্রেও ভালো হবে। এইভাবে চিলা রেডি হয়ে গেছে। কাঁচা লঙ্কাটাও অ্যাড করেছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। এরমভাবে এক এক করে সমস্ত চিলাগুলো তৈরি করে নিয়েছি। কেউ চাইলে চাটনি দিয়েও খেতে পারে। আমরা নর্মালি সকালবেলায় এমনি খেতে পছন্দ করি, খেতে খুব টেস্টি হয় আর সবজিটাও যায়।
এটা মেনলি যারা ওয়েট লস করছে তাদের ক্ষেত্রে খুব উপকারী। এরমভাবে উল্টে পাল্টে নিতে হবে। যে দেখতেও খুব সুন্দর হয়, কালারফুল। আমাদের চিলা প্রায় রেডি হয়ে গেছে। কেউ চাইলে এগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারে। আমি আমার বাচ্চার টিফিনে দিয়ে দিই, লঙ্কা ছাড়া অবশ্যই। ও খেতেও খুব পছন্দ করে, একটু নোনতা নোনতা হয় তো। এই যে এই যে একে একে সবগুলোই করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। সবাই ট্রাই করো।